আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে প্রথম রোজা, সাড়ে তিনটার মতো বাজে। সকাল থেকে না মোবাইলটা ধরা হয় না কেন যেন, কেন যেন মানে আমি ঘুম থেকে দেরিতে উঠতে, দেরিতে মানে অনেক দেরিতে, প্রায় সাড়ে এগারোটার দিকে। তারপর একটু এদিক সেদিক ঘোরাফেরা করতেছিলাম, এই কারণে আর ফোনটা ধরা হয় নাই। তো যাই হোক, বাবার বাড়ি আসছিলাম। আমার বাবা মা তো ঢাকাতে থাকে, যারা আমার মোবাইল দেখে তারা তো জানেনি, কাছাকাছি থাকে বাসার। আমার বাসা আমার আম্মার বাসা পাশাপাশি, কিন্তু তারপরে তো দেশের বাড়ি তো থাকে। এই তো আসছিলাম, তিন দিন থাকলাম, আগামীকাল ইনশাল্লাহ চলে যাব। টিকিটও করা হয়ে গেছে। তো মনটা কেমন যেন একটু খারাপ লাগতেছে যে মানে মনে হয় কিছুই করতে পারলাম না, একটু ঘুরতেও পারলাম না, সবার সাথে একটু মন ভরে দেখাও করতে পারলাম না। এই তো যে আজকে ছোট মাছ রান্না করা হয়েছে, অনেক কিছু রান্না করা হয়েছে, তার মধ্যে এটা একটা আইটেম ছোট মাছ। এটা হলো জাস্ট কি বলে পিয়াসি মাছ, ছোট মানে যাই হোক ছোট মাছ আলু বেগুন আর শাক ধনিয়া পাতা দিয়ে ভুনা করা হয়েছে, চচ্চড়ি করা হয়েছে, সরি কথাও কেমন যেন ভুল বলতেছি। আর এদিকে সব রান্না বান্না আমার যে ভাইয়ের বউটা যে আছে জান্নাত, ওই করছে, উপরে হয়তো এত জায়গায় জায়গায় সব তুলে ফেলছে। এই যে এটা তো বেশ গরম, ধরাই যাচ্ছে না, দাঁড়ান একটু দেখাই আপনাদের। রান্নাটা আবার রান্না করে সবকিছু আবার একে সেলফে তুলে ফেলছে। এখানে রান্না করছে দেশি মুরগি, দেশি মুরগিটা জাস্ট ভুনা না, হালকা ঝোলের মতো রাখছে। এখানে হলো শাক ভাজি করছে। এটা যেন কি শাক জান্নাত?
এই ইয়ে সবুজ শাক।
সবুজ শাক না, এটা হলো তোর লাল শাক আর সেঞ্চির শাক আর কি যেন আর একটা শাক মিক্স আছে। আর এখানে রান্না করতে হলো পাতলা ডাল। রান্না জান্নাতের রান্নাও ভালো। এই যে পাতলা ডাল রান্না করছে। এই হলো জান্নাত, নাম সব বের করছে এখন তোল ভিডিও দেখাইছি। নন গেছে, নিয়ে গেছে।
হ্যাঁ,
ও তো যাই হোক, ছিলাম তিন দিন, তিন দিন হলো আসছি না রে, তিন দিন হলো আসছি, মানে সময় কোন দিক দিয়ে চলে গেল বুঝতেও পারলাম না। এই তো আসলে যে চলে যেতে হয়, এটাই মনে হয় কষ্টটা বেশি, এই কষ্টটা প্রকাশ করার মতো না। মনে হয় যে আসতে যদি আর না যাওয়া লাগতো, কিন্তু তাই কি আর সম্ভব? আসলে সব জায়গায় চলে যেতে হয়। মেয়ে মানুষ কখনোই বাবার বাড়ি বলেন নিজের সংসার রেখে কোথাও থাকতে পারে না। এই টানাপোড়েন তার সারা জীবনে মনে হয় থেকে যায়। তো আমারও তার ব্যতিক্রম না। আসি মানে মনে যখন ভালো না লাগে না, এদিকার কথা যখন মনে হয়, এ বাসাটাও ফুরন্ত কাজ আছে এখনো। আমি তো সবসময় বলি যে আমার ভাই নাই, এই বড় একটা বোন নাই, মানে মনের ভিতরে না মানে না চাইলেও একটা চিন্তা বা একটা আশঙ্কা সবসময় কাজ করে। এই তো যখন মানে মন মানে না তখন চলে আসি, চলে এসে দেখি বা ইয়া করি। এই এবারও আমি যে রুম দুটাতে থাকি, কালার করা দরকার ছিল, কিন্তু এত ফার্নিচার দিয়ে ভর্তি, মানে রোজার মাস আবার চলে যাব, সময় কাবার করতে পারবো না, এজন্য করতে পারলাম না। ভাবলাম যে না, মানে সামনে এসে আবার সময় সুযোগ মতো এসে হয়তো করে যাব। আবার গরম বেশি পড়লেও দেখা যায় যে এসে আপনারা কিছু মনে করবেন না যে আমার চোখ দিয়ে না পানি চলে আসে, মানে যে কোনো একটু ইমোশনাল কথাবার্তা না বলতে পারি না, বলতে নিলে দেখা যায় যে চোখ ভার হয়ে আসে। তো যাই হোক, মানে এখানে কাজ শুরু করলে মনে হয় যে দু চার মাসে কাজ শেষ হবে না, এরকম কাজ। কিন্তু সেরকম সময় আসলে হাতে কারোরই নাই। বড় ছেলেটা ক্লাস টেনে পড়ে, ছোটটাও সেভেনে পড়ে, সবারই পড়াশোনা। এই কিছু কিছু স্কুল ছুটি হলে ওদের স্কুল তো ছুটি হয় নাই, এই আর ছুটি হলেও কি কোচিং থাকে, ক্লাস থাকে, এরকম ইচ্ছা করলেও দেখা যায় যে এনাফ টাইম আসলে ওইভাবে পাওয়া যায় না। তারপর আল্লাহই উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর উপরই ভরসা করে আসি যে আল্লাহ যখন উপযুক্ত সময় সুযোগ, সবাই বলে যে সব কিছু হওয়ার জন্য বা করার জন্য উপযুক্ত সময়, পরিবেশ, পরিস্থিতি তিনটাই লাগে। হয়তো আমার জন্য সে তিনটাই এখন আমার অনুকূলে না, সব কিছু আমার এখন প্রতিকূলে, এর জন্য। তবে সবাই একটু রোজার দিন যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার খুব শখ যে আমার এই বাড়িটা আমি মনের মতো করে সাজাবো, মনের মতো করে সাজাবো। এই বাড়িটা আমার বাবা মার প্রথম জীবনের ইনকাম দিয়ে, প্রথম জীবনের মানে কি বলবো, মানুষের জীবনে যে প্রথম একটা ধাপ থাকে, আমি যেমন ঢাকায় বাড়িটা করছি, যে কি বলবো মানে ঢাকার বাড়িটা যেমন আমার লাইফের ফার্স্ট একটা ইয়া ছিল যে না ঢাকায় আমি একটা ফ্ল্যাট কিনতেছি, ঠিক আমার আব্বা আম্মার অনেক কষ্টের বা অনেক সাধনার এই এই জায়গাটায় বাড়িটা ছিল এরকম। আসলে বড় সন্তান হিসেবে তো কিছু করতে পারি নাই, মানে আল্লাহ না চাইলে তো কেউ কোনো কিছু পারে না। আমার শখ যেন আমি বাড়িটা নিখুঁতভাবে, প্রচন্ড পরিমাণে নিখুঁতভাবে সাজাবো। কালকেও বলছি ভিডিওতে, এই এখন আল্লাহ যদি তৌফিক দেয় বা সময় সুযোগ দেয় তাহলে না হয় হবে। আসলে কানতে মানে চোখ দিয়ে না একাই পানি বের হয়ে যাচ্ছে। গেট খুললেই কারো না কারোর সাথে দেখা হয়ে যাবে, সবাই আবার বলবে যে কি ব্যাপার আশা আবার কান্নাকাটি করে কেন। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন যে আল্লাহ যেন আমার মনের আশাটা পূর্ণ করে। এই যে আসছিলাম মনে হচ্ছিল যে আরো চার পাঁচটা দিন থাকবো, কিন্তু এই যে আসছি মনে হয় বৃহস্পতিবারে, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আজকে মনে হয় রবিবার, এই চার দিন কোন দিক দিয়ে চলে গেছে বুঝিও নাই। এই তো এই হলো অবস্থা। তো যাই হোক, আবার যাওয়ার প্রিপারেশন চলতেছে যে কালকে চলে যাব, কিছু টুকিটাকি জিনিসপত্র কিনতে হবে যেগুলো আমরা সিরাজগঞ্জ থেকে নিয়ে যাই। এই তো সবাই একটু প্রার্থনায় রাখবেন, রোজার দিন কার দোয়া কখন কবুল হয় বলা যায় না। এই আর আমার সবার দোয়া আমার জন্য জন্য প্রয়োজন। এই আমি বলবো না যে আমার কোনো বন্ধু, কোনো শত্রু, বাবা মা, ভাই বোন। কালকে দাদিকে দেখতে গেছিলাম, দাদিকেও বললাম, এই কার দোয়া কখন কবুল হয় সেটা বলা যায় না, সবাই একটু প্রার্থনায় রাখবেন।
কালকে চলে যাব দেখে সব ভাবিদের কাছ থেকে বিদায় নিতেছি। আমার বড় ভাবি রান্না করতেছে শুটকি মাছ, আর এই যে আমাদের পাশের বাসায় এই যে, আর আমি হলো এইখানে। আর এখানে আমাদের হালিমা বিবি রান্না করতেছে। তুই কি রান্ধোস দেখি হালিমা কি রান্ধে।
আমি রান্না করলাম
হালিমা রান্না করতেছে হলো কি ট্যাংরা মাছ না?
ট্যাংরা মাছ। হ্যাঁ,
কিছু তো দেশ নাই তরকারি, ট্যাংরা মাছ তরকারি দিয়ে রান্নলে তো ভালো লাগে, কিছুই দেশ নাই।
কি না আদান বেগুন দিছি।
দুটো আলু দিচ্ছি।
কম হয়েছে, আর একটু বেগুন দেওয়া লাগছিল তোর। এরা আমাদের দেশের ভাষা বুঝবেন না, বুঝছেন? আমার ভাই বউ তরকারি রাঁধছে খালি মাছ আর মাছ, ও তরকারি দিবারই চায় না। আর এইভাবে রান্না করতেছে ওই শেষেতে।
না, তরকারি থাকলে এরা এখন খাবো না, এখন তার জন্য আলাদা
ও বুঝছি। আর এভাবে রান্না করতেছিল শুটকি মাছ।
তার জন্য সকল মাছ
এভাবে কড়াইটা বাঁকা দেখে আমি ভাবছি যে ভাবির মনে হয় এটা নিয়ম যে কড়াই বাঁকা করে রাখছে, তা ভাবি কয় যে না। আল্লাহ, ভাবি রান্না করতেছে হলো শুটকি মাছ, আলু বেগুন দেয় না ভাবি? বেগুন দিবেন না ভাবি? না না, আলু আর সিম দিয়ে ভাবি রান্না করতেছে, বেগুন দিব না। ও, আর এর মধ্যে ভাত নাকি? এর মধ্যে ভাবি ও ভাত ঘরে নিয়ে গেছে।
আমি ভাত বসাই,
আর হালিমা ভাত এখনো রেডি করে নাই।
আমি ভাত দিতাম ঘরে।
আজকে আমার ভাইয়ের বাসায় আমাদের ইফতারির মেনু, কিন্তু আমার ভাইয়ের ঘরে হলো আলো কম, আলো কমের কারণে আমার ভিডিওটা ঠিক মতো আসতে চায় না। তো যাই হোক, আমরা হালকা পাতলা এটাই নাস্তা, সরি ইফতার, নাস্তা বলতেছি। ও এখনো বুন্দিটা সার্ভ করা হয়নি। যাই হোক, সবাইকে রমাদান মোবারক, ইফতারের শুভেচ্ছা রইল। সবাই নিজ নিজ বাড়িতে নিরাপদ জায়গায় ইফতার করুক, এই কামনা, না কি বলো নয়ন?
হুম, ঠিক আছে।
সম্পর্ক মনে হয় একেই বলে। এটা আমার খালাতো ভাইয়ের ছেলে, আমাকে বাস বাস রেল স্টেশনে দেখা মাত্র দূর থেকে এসে জড়ায় ধরে ফুপি বলে, মানে সেই ছোটোবেলায় আমাকে দেখছিল, আমি মাস্ক পরা, তাও সে আমাকে ভোলে নাই। এই যেভাবে সে আমাকে আঁকড়ে রাখতেছে আর বলতেছে যে ফুপি তুমি কেমন আছো, তুমি আমাদের বাসায় যাও না কেন। এই একেই মনে হয় বলে আপনজন, একেই বলে সম্পর্ক। খুব ভালো লাগলো। আমার ভাইটা মনে হয় গত রোজায় মারা গেছে, এই ছেলেটা ভাইয়ের বড় ছেলে। তো যাই হোক, দোয়া করি ও যেন ভালো থাকে। অনেক কথা হলো, অনেক মানে ইয়া করলো। তো যাই হোক, তারপরে আমি স্টেশনে ইয়ার জন্য অপেক্ষা করতেছি, ট্রেনের জন্য। আমাদের ট্রেন ছিল দশটায়, এখন কয়টায় যে আসে, এখন অবশ্য ট্রেনের খুব একটা লেট হয় না। তো যাই হোক, সিরাজগঞ্জ ছেড়ে চলে যেতে আমার সবসময় মনটা কেমন যেন ভার ভার লাগে। আর এই যে চতুর্দিকের এই এরিয়াটার নাম হলো সোনানন্দপুর বলে আমাদের এখানকার বনবাড়িয়ার পাশে। তো যাই হোক, এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি প্রকৃতি দেখতেছি আর ভাবতেছি যে আবার কবে আসতে পারবো, তার তো কোনো ঠিক ঠিকানা নাই। আমার সাহেব আমার সাথে একটু মজা করতেছে, একটু কানবা নাকি। তো যাই হোক, সেও কিন্তু খুব পছন্দ করে আসতে থাকতে, কিন্তু কি বলবো, এদিকে আসলে ওদিকের টান, ওদিকে গেলে এদিকের টান, এই টানা পোড়েনের মধ্যে আমি মনে হয় মাঝামাঝিতে পড়ে গেছি। এই মাঝামাঝি থেকে আর বের হওয়ার কোনো উপায় নেই। আসছিলাম আরও দুইটা দিন থাকবো বলে, কিন্তু কেন যেন মনে হলো যে না, ছেলেরা রোজা রাখে, তারাবি পরে বাসায় আসে অনেক রাতে, সব কিছু মিলে মনে হলো যে না, ফিরে যাওয়া দরকার। তো যাই হোক, কেউই যেতে দিতে চাচ্ছিল না, তারপরও যেতে হচ্ছে। তো এটা নিয়েই দুজন একটু টোনাটুনি গল্প করতেছি আর বলতেছি। আমার সাহেব তো আমার সাথে খুনসুটিতে সবসময় মেতে থাকে, এটা তার স্বভাব। তো যাই হোক, সে বলতেছে যে এখনও ইচ্ছা করলে কিন্তু দুদিন থেকে যেতে পারো। তো বললাম যে না যান না, আবার না হয় শর্ট টাইমে ইনশাল্লাহ আবার আসবো।
তো আমাদের ট্রেন চলে আসছে, আমরা কিন্তু ট্রেনে যাত্রা শুরু করে দিছি। ট্রেন মনে হয় সাড়ে সোয়া দশটার মধ্যেই চলে আসছে, জাস্ট পনেরো মিনিট লেট ছিল, ওটা ব্যাপার না, আগে তো আরও অনেক লেট থাকতো, এখন দেখি যে না। তো আমাদের সিটটাও বেশ ভালো ছিল, এসিতে ছিল। তো এখন তো খুব একটা গরম নাই, আমার জন্য গ্লাস খোলা রাখলে ভালো হয়, কিন্তু আমার সাহেব আবার বরাবরই এসিতে পছন্দ করে। তো যাই হোক, আমি একটু বিরক্তি নিয়ে সেলফি নিচ্ছি আর তাকে বলতেছি যে তুমি যে এসি এসি কবে ছাড়বা তা বলার মতো না। সিরাজগঞ্জ আসলে না মনে হয় কি যে আমি একদম আগের মতো হয়ে যাই, আগের আশা হয়ে যাই। আমার কোনো দায়িত্ব থাকে না, কোনো কর্তব্য থাকে না, কোনো কিছু থাকে না, আমি মনে হয় আমার মাঝেই হারায়া যাই। আর যাচ্ছি আর ভাবতেছি বাসার কথা চিন্তা করতেছি যে আমার বাসাটা মনে হয় কেমন আছে, কি অবস্থায় আছে। যদিও আমার আম্মাকে রেখে আসছি, আমি জানি যে আমার সব কিছু আমার চেয়ে আমার আম্মা আরও যত্নে রাখবে, আগলে রাখবে। তারপরে মনে হচ্ছে যে এখন আবার যে কত দ্রুত আমার রাস্তা শেষ হবে, কত দ্রুত বাসায় যেয়ে ছেলেদের দেখতে পারবো, আম্মাকে দেখতে পারবো। আসলে মায়াতে মায়াতেই না আমার জীবন গেল। আমার মধ্যে প্রচণ্ড পরিমাণে মায়া কাজ করে। হ্যাঁ, তার মধ্যে আবার রাগ কাজ করে না তা না, আমার মধ্যে রোগও আছে, যাদের আমি দেখতে পারি না তাদের আবার একদমই পারি না। এটা আমার প্রচণ্ড পরিমাণে একটা অসুখ বা রোগ। আপনারা সবাই একটু দোয়া করবেন এটা থেকে যেন আমি বের হতে পারি। তো যাই হোক, এটা মনে হয় যমুনা সেতুর পাশ দিয়ে যায় এখন রেল সেটা। আর এই যে এখন তো সব কিছুতে পানি কম, একদম ধুধু করতেছে। গতকাল যেমন রোদ ছিল, আজকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ। এদিকে আবার ধান ক্ষেত সব দেখতে দেখতে যাচ্ছি আর ভাবতেছি যে আবার কবে আসবো, আবার কবে আসবো। এই ঈদে তো মনে হয় না আসা হবে, হবেই না, এটাই ঠিক। কারণ প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে, জ্যামে আমি বাসে ট্রেনে কোনো কিছুতেই কমফোর্টেবল ফিল করি না, আসতে পারি না। তো যাই হোক, আব্বা আম্মা ঢাকায় থাকে, সব কিছু মিলে আর হয়ে ওঠে না। আর এই যে মনে হয় ধান গাছছে, সেগুলো দেখা যাচ্ছে। আর আসার সময় যাদেরকে রেখে আসলাম তাদের মুখগুলো সামনে ভেসে উঠতেছে, নয়ন, নাজাত, জান্নাত, আশেপাশে সব ভাবিরা। তো যাই হোক, এই যে আমি বাসায় পৌঁছে গেছি, এক ঘন্টা হলো বাসায় পৌঁছে আমি জাস্ট গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এসে জহর নামাজের রক্তটা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পাইছি। তো যাই হোক, এটাই চাওয়ার ছিল যে কোনোভাবে যেন কোনো কিছু মানে নামাজ কায়জা বা ইয়া না হয়। তো দেখি যে না, আড়াইটার আগেই পৌঁছে গেছি, কিন্তু আসার পরে আমার তো আবার আমার মতো করে একটু না হাতালে ভাল লাগবে না। তো যাই হোক, এদিক সেদিক একটু বাড়া মানে বা ইয়া করতেছি। আর আম্মা মনে হয় যে পুরা বাসাটা ধুয়ে দিছে, এমন কোনো কিছু নাই, ফুলদানি, তসবি, টুপি, বাচ্চাদের সব কিছু মানে একদম ধুয়ে একাকার অবস্থা। তো যাই হোক, তা আমি ভাবতেছি যে তাহলে আমি না হয় একটু ইয়া করে নিই। এখন কিন্তু ইফতারের প্রায় ঘন্টাখানেক আগে হবে এই। আর আমি তো মনে হয় যখন যাই রাজ্যের জিনিস নিয়ে যাই, যেটা লাগবে সেটাও নিয়ে যাই, যেটা লাগবে না সেটাও নিয়ে যাই। কোথাও তো যেতেই পারি না ঠিকঠাক মতো। এবারও কতজনের সাথে দেখা করতে পারলাম না, কতজন কষ্ট পাবে। এই শুধু জাস্ট একটু বড় বোনের সাথে দেখা করছি, ফুপু দাদিদের সাথে দেখা করছি, কিন্তু অনেক জায়গায় আমি যেতে পারি নাই যেখানে যাওয়াটা আমার দরকার ছিল। কি বলবো, সারা জীবন শুধু আশা আশা হতই হয়ে থাকলাম, মানে আশা পূরণ হলো না।
এই সময়ের সাথে কোনো কিছুই ম্যানেজ করতে পারি না। ইফতার বানাতে আসতে চাইলাম, মা বললো যে না আজকে আমি আসি, তাহলে আমি না হয় করি। তো যাই হোক, এখানে আম্মা ছোলাটা বাগার দিয়ে দিছে। আর এখানে এই যে ডালটা, আম্মার হাতে সব কিছু না কম কিছু দিয়েই মনে হয় অনেক টেস্ট, আর আমি অনেক কিছু দিলেই মনে হয় টেস্ট। এই হলো তফাৎ মাদের রান্না বান্নায়। তো যাই হোক, আম্মাকে একটু হেল্প করতে আসলাম। মা বলতেছিল যে তুমি একটু রসুন আমাকে একটু ইয়া করে দাও, কারণ ডিপে ছিল তো আম্মা একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, তো আম্মাকে বললাম যে আমি করে দিচ্ছি। তারপর আসলাম একটু ফ্রুটস কাটতে। আজকে একটু আশেপাশে বাসায় ইফতারটা না হয় দিয়ে দেই, তো ভাবলাম যে তাহলে না হয় ইফতারটা রেডি করে ফেলি। এখনও প্রায় পনেরো বিশ মিনিট বাকি আছে। এই আমার বাসায় কিন্তু ফ্রুটস ইফতারের সময় কেউ খেতে চায় খায় না, সরি খায় না, কিন্তু তারপরেও দেখা যায় যে মানে টেবিল সাজাতে হলে বা প্লেট সাজাতে হলে না দিলেও হয় না, এর জন্য রেডি করতেছি। তো যাই হোক, আম্মা বলতেছে যে তুমি টায়ার্ড আছো আমি করি, তো ভাবলাম যে না আমি না হয় করি, ইয়া করার দরকার নেই এটা। তো যাই হোক, মানে খুব মন খারাপ হচ্ছে ওদের জন্য। আসলে রক্তের সম্পর্ক না হলেও মানুষ যে কত আপন হয় ওদের দেখলে বোঝা যায়। কালকে ইফতারের সময় আমার ভাইটা বারবার বলতেছিল যে আপু আসছে দেখে আজকে সবাই এত মজা করে এত ইফতার করলাম। এই মন চাচ্ছিল ওদের কাছে আরও কয়েকটা দিন থাকার জন্য, কিন্তু ওই যে বললাম যে ইচ্ছা করলে সব কিছু আমি করতে পারি না, কোন মায়ার টানে কোন বাধার টানে যেন আমি আটকে যাই। তো আসার সময় খান থেকে অনেক মিষ্টি নিয়ে আসা হয়েছে। আমার ছেলেরা খানের মিষ্টি খুব পছন্দ করে, খুব পছন্দ করে, তো ওদের জন্য সেই মিষ্টিও নিয়ে আসছি। এই সেই সাথে যে নাজাতের কথা বেশি মনে পড়তেছে, ওই মেয়েটা মনে হয় আমি গেলে ফুপি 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 করে জানটা মনে হয় একদম বের করে দেয়। বারবার ওর চেহারাটা ভাসতেছে, বারবার বলতেছিল ফুপি যাবা না, ফুপি যাবা না। তো যাই হোক, আমার সাথে কিন্তু ইফতারে সবাই সহ মানে সহযোগিতা করতেছে। আমার সাহেব আছে, আম্মা আছে, এই আমার ছেলেরা আছে, সবাই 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 বলতেছে আম্মু তুমি টায়ার্ড আছো, কী কী করতে হবে বলো। তো বললাম যে না কিছুই করতে হবে না, তোমরা যার যার মতো বসে পড়ো, ইফতারের আর খুব একটা সময় নেই। তো যাই হোক, এই যে আম্মা বসে আছে, আম্মা ডায়াবেটিকের পেশেন্ট, রোজা থাকলে বেশ দুর্বল লাগে আম্মাকে, মুখটা একদম ছোট হয়ে যায়। তারপরেও মনে হয় যে না, আমার মনে হয় রোজা থাকলে কত কষ্ট হয়, অনেক কষ্ট হয়। তো যাই হোক, আগে বুঝি নাই, বয়স কম ছিল, এখন দিনে দিনে বয়স বাড়তেছে, নিজে অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছে, এখন বুঝতে পারি যে আসলে মাদের কত কষ্ট, মারা কত কষ্ট করে দিন কাটায়, সন্তানদের বড় করে। এই আমার মা আমার বাসায় এসে আমার সন্তানদের যেভাবে আগলে রাখে, আমি আসা মাত্র আমার বড় ছেলেকে বলছি আব্বু তুমি কেমন ছিলা? তার উত্তর ছিল যে আমি নানি থাকলে কি খারাপ থাকতে পারি আম্মু? তো সেটাই আমি অযথা চিন্তা করি ওদেরকে নিয়ে, কিন্তু আমার মা যদি পাশে থাকে আমার চেয়ে ওরা ভালো থাকে। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। আর সবাই রোজাটা সুস্থভাবে সুস্থভাবে পালন করার চেষ্টা করবেন। যার যেটা খেতে সুবিধা সে সেটা খাবেন, যার যার যেটা খেলে অসুবিধা হয় সেটা কখনোই করবেন না। আমার বাসায় যেমন একঘেয়েমি ইফতার কখনোই হবে না, এক একদিন এক এক রকম ইফতার হতে হবে। কারণ আমার বাসায় দুইটা দুই থেকে তিনটা দিন একরকম ইফতার চললেই সবাই বলবে যে আম্মু টেস্ট চেঞ্জ করতে হবে, ভাল লাগতেছে না।
আর সবার সর্বোপরি হলো সুস্থতার দিকে সবার নজর দিতে হবে। আশেপাশে যারা গরিব মানুষ আছে বা আমাদের ভালোবাসার মানুষ আছে, প্রতিবেশীরা আছে, তাদের দিকে আমরা হাত বাড়াই, সবাই আমরা ভালোবাসার হাতটা বড় মানে বাড়ায় দিই। তবে আমাদেরকে প্রার্থনায় রাখবেন, ভুল ত্রুটি মানে ইয়ার দৃষ্টিতে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমাদেরকে প্রার্থনায় রাখবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।